সামনের কাতার পূর্ণ না করে পেছনের কাতারে দাঁড়ানো নাজায়েজ। হাদিস শরীফে সামনের কাতার ফাঁকা না রেখে কাতারগুলো এক এক করে পূর্ণ করে দাঁড়ানোর ব্যাপারে অনেক গুরুত্ব আরোপ করা রয়েছে এবং এই নিয়ম লঙ্ঘনকারীদের ওপর হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে। এক হাদিসে বর্ণিত হয়েছে, জাবির ইবনু সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন, অতঃপর তিনি বললেন, তোমরা কি সেইভাবে কাতারবদ্ধ হবে না যেভাবে ফেরেশতারা তাদের রবের সামনে কাতারবদ্ধ হন? আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা কিভাবে তাদের রবের সামনে কাতারবদ্ধ হন? তখন তিনি বললেন, তারা সামনের কাতারগুলো আগে পূর্ণ করেন এবং কাতারে মিলে মিলে দাঁড়ান। সহিহ মুসলিম হাদিস চারশো ত্রিশ। আরেক হাদিসে এসেছে, আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মধ্যে কাউকে কাতারের পেছনে দেখতে পেলেন। তখন তিনি বললেন, তোমরা সামনে এগিয়ে আসো এবং আমার অনুসরণ করো, তোমাদের পেছনের অর্থাৎ কাতারের লোকেরা যেন তোমাদের অনুসরণ করে। এক শ্রেণীর লোক থাকবে যারা সবসময় নামাজে পেছনে থাকবে, আল্লাহ তাদেরকে তার রহমত ইত্যাদি থেকে পেছনে রাখবেন। সহিহ মুসলিম হাদিস চারশো আটত্রিশ। আরেক হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সামনের কাতার পূর্ণ করো, তারপর এর পরের কাতার। কাতারে অপূর্ণতা থাকলে তার শেষের কাতারে থাকবে। সুনানে আবু দাউদ হাদিস ছশো একাত্তর। তাই সামনের কাতার ফাঁকা রেখে পেছনের কাতারে দাঁড়ানো যাবে না। সামনের কাতার পূর্ণ হলেই কেবল পেছনের কাতারে দাঁড়াবে। তাছাড়া বিশেষভাবে প্রথম কাতারে নামাজ পড়ার সওয়াবও অনেক বেশি। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ আজান দেওয়া ও প্রথম কাতারে নামাজ পড়ায় কি ফজিলত রয়েছে তা যদি মানুষ জানত এবং তা হাসিল করার জন্য লটারি ছাড়া কোনো গত্যন্তর না থাকত, তাহলে তারা লটারির মাধ্যমে হলেও তা হাসিল করত। সহিহ বুখারী হাদিস ছয়শো পনেরো। অতএব প্রথম কাতারে জায়গা থাকা সত্ত্বেও পেছনে দাঁড়ানো নাজায়েজ হওয়ার পাশাপাশি সওয়াব অর্জনের প্রতি বড় উদাসীনতার আলামতও বটে। সূত্র সুনানে আবু দাউদ হাদিস ছয়শো ছেষট্টি, ফাতাওয়া খানিয়া এক বাই একশো উনিশ, বাস্তুল কফ ফি ইতমামিস সফ আল হাবিল ফাতাবি সুয়ুতি এক বাই আটষট্টি, রদ্দুল মুহতার এক বাই পাঁচশো সত্তর।